হ্যালো গাইস, চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। তবে খুব বড় ভিডিও না, ছোট্ট একটা ভিডিও। তবে বাঙালিরা গরম পড়েছে বলে খাওয়া ভুলে যাবে, এইটা কি করে হয়? খেতে তো হবে, না খেলে তো শরীর চলবে না। তাই শরীর ভালো রাখতে গেলে কিন্তু ভালো মন্দ কিছু খেতে হবে। আজকে চলে এসেছি ছোট্ট কয়েকটা মেনু নিয়ে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু চিকেন রেডি করছি। আর আজকে চিকেনটা একটু অন্যরকম হবে। আমি কিন্তু ঝাল চিকেন বানাচ্ছি, তবে সস দিয়ে, হালকা পরিমাণ একটু টমেটো সস দিয়ে কিন্তু চিকেনটা রেডি করছি। আর এই রেসিপিটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, আর সেই জন্য কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। চিকেনটা দেখো, প্রথমেই কিন্তু সুন্দর করে আমি মশলা দিয়ে যেরকমভাবে তোমরা সাধারণ চিকেন নর্মাল করো সেরকমভাবেই করেছি। তার সাথে শুধুমাত্র সসটা অ্যাড করবে। আর এদিকে কিন্তু বেগুন আর আলু একসাথে ফ্রাই করে নিচ্ছি, মানে আলাদা আলাদা করে ফ্রাই করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, যে কারণে ছোটো ছোটো করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে একসাথে ফ্রাইটা হয়ে যায়। চিকেনটা একদিকে হচ্ছে, একদিকে কিন্তু বেগুন আলু ফ্রাইটা হচ্ছে। চিকেনটা কিন্তু খুব সুন্দর করে কষাতে হবে। আমি দেখো দেখিয়ে দিচ্ছি সমস্ত রকম মশলা পেস্ট, আদা পেঁয়াজ রসুন, তারপরে গোটা গরম মশলা, হালকা একটু গোটা জিরে, সব কিছু দিয়ে তেলের উপরে সুন্দর করে কিন্তু চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। আর সেই সাথে থাকছে কিন্তু আমার ফেভারিট মশলা, সেটা হচ্ছে এভারেস্টের চিকেন মশলা, সেটা তো আমি ইউজ করি। আর তার সাথে কিন্তু আমি হালকা করে সস অ্যাড করেছি, তো জল দিয়ে দিয়েছি। এবার কিন্তু চিকেনটা মানে যতক্ষণ ফুটবে, মানে ফুটতে ফুটতে এর সুন্দর একটা মানে স্মেল উঠবে এবং সেই সাথে কিন্তু সিদ্ধটা ভালোভাবে হয়ে যাবে। কারণ চিকেন এখন গরম পড়ে গেছে, এই সময়টা চিকেন খেতে গেলে আমাদের খুব সাবধানে খেতে হবে, খুব সুন্দর করে বয়েল করতে হবে। দেখো আমি একদম ফুটে ফুটে একদম দেখো প্রায় জলটা শেষের পথে, মানে একদম প্রায় কষা কষা হয়ে গেছে। এবার কিন্তু আমার চিকেনটা হয়ে এসছে, আমি জাস্ট একটু পরেই এটাকে নামিয়ে নিব। আর কী কী মেনু হচ্ছে হ্যাঁ তোমাদের সাথে শেয়ার করি, সব সময় সব কিছু শেয়ার করি। এদিকে দেখো বেগুন আলু ফ্রাইটা প্রায় হয়ে গেছে। আর কী কী মেনু আছে আর একটু পরে দেখতে পাবে। তো বেশি কিছু করছি না, গরমের সময় বেশি কিছু মেনু করে খাবার থেকে মোটামুটি জাস্ট কয়েকটা মেনু হলেই খাওয়া হয়ে যায়। আর তার থেকে বড় কথা, আমাদের ফেসবুক পরিবার, আমাদের ফ্যামিলির সমস্ত বন্ধুদের সাথে আমরা সব কিছু শেয়ার করি, টেক্সটের মাধ্যমে হোক, ভিডিওর মাধ্যমে হোক। দেখো খেতে বসে গেছি কিন্তু আমরা, তো ছোট্ট ছোট্ট আকারে সব কিছুই কিন্তু আমরা শেয়ার করি। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও। আর তোমরা অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগলে একটুখানি জাস্ট লাইক কমেন্ট করে দিও, তাহলে কিন্তু মনে একটুখানি ভালো লাগবে যে হ্যাঁ আমার বন্ধুরা অ্যাক্টিভ আছে এবং তারা আমার ভিডিওগুলো দেখে, তাদেরও ভালো লাগে। তো ভাত বাড়ছি, তো রেডি হচ্ছে আমাদের। আর আমি দেখো কুকারে রান্না করি, মানে আমার ননস্টিক ফুচুরা কুকার, সেখানে কিন্তু আমি ভাতটা রেডি করি। ভাত একেবারেই ঝরঝরে হয়, যেরকমভাবে হাঁড়িতে রান্না করি সেভাবেই হয়। তো এটা আমার খুব তাড়াতাড়ি মানে কুইক সার্ভিস দেয় যেটাকে বলে, আমার ভীষণ তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো আমি সবসময়ের জন্য কিন্তু আমার এই কুকারটা ব্যবহার করি এবং বাড়িতে যখন বেশি লোকজন আসে তখন কিন্তু আমি একটু মানে বড় জায়গা ব্যবহার করি, হাঁড়ি ব্যবহার করি। আর না হলে এটা 5 লিটারের কুকার আছে, 3 লিটারের কুকার, এখানে আমার ভাত হয়ে যায়।
ভাত রেডি হচ্ছে, চলো চলো কারা কারা খাবে চলে এসো। আর আরও একটু মেনু আছে, সেটা জাস্ট লাস্টে আমি একদম দেখিয়েছি। চিকেনটা কিন্তু ভীষণ টেস্টফুলি হয়েছে, ভীষণ টেস্টফুলি হয়েছিল। তোমরা কিন্তু এভাবে চিকেনটা রেডি করে খেতে পারো। আজকের আর ফেসবুক সংক্রান্ত বিষয় নিয়ে কথা বললাম না, আজকে জাস্ট একটু তোমাদের সাথে গল্প করলাম। তো খাবার রেডি করছি, যারা যারা খাবে চলে এসো, সবাইকে দিয়ে খাচ্ছি কিন্তু একা একা খাচ্ছি না, কেমন? আর আমি কিন্তু সাথে একটু পেঁয়াজ নিয়েছি, আমার কাঁচা পেঁয়াজটা ভীষণ ভালো লাগে, মানে চিকেনটা হলে আমি একটু কাঁচা পেঁয়াজটা ব্যবহার করি। আর একদম শেষে ছিল একটা ডিমের অমলেট, তো সেটা দেখাচ্ছি। দেখো ডিমের অমলেট, তিনটে ডিম এক জায়গায় করে ফ্রাই করেছি, <laughs> দেশি ডিম। আর এটা খাওয়ার ইচ্ছা করছিল, তো আমার ছোটো বাবু, আমার ছেলে, ও খুব খেতে ভালোবাসে, আর সেই সাথে আমরাও একটু একটু করে খাবো। ব্যাস আজকের মেনু এই ছিল। তো তোমরা কিন্তু একটু জানিও কেমন লাগলো ভিডিওটা। খুব ছোট্ট ভিডিও রেডি করেছি, আর এখন কিন্তু লং ভিডিও প্রত্যেকে দেবে। লং ভিডিও দেওয়াটা কিন্তু ভীষণ দরকার। কেন দরকার এই বিষয়ে আগে কথা বলেছি, আবারও বলবো। তো তোমরা কিন্তু প্রত্যেকে একটা করে লং ভিডিও দেওয়ার চেষ্টা করো। Tata, bye bye.